উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। জলমগ্ন এলাকা, ক্ষতিগ্রস্ত চাষবাস আর আশ্রয়হীন মানুষের আর্তনাদ, সব মিলিয়ে বিপর্যস্ত জীবনযাত্রা। এই পরিস্থিতিতে দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। আজ রাতেই তিনি শিলিগুড়ি পৌঁছাবেন। আগামীকাল সকাল থেকে শুরু করবেন উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত জেলা ও ব্লকগুলির পরিদর্শন। এরই মধ্যে বালুরঘাট থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর উদ্যোগে পাঠানো হয়েছে একশো কুইন্টাল চাল। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে পৌঁছে দেওয়া হবে এই ত্রাণ সামগ্রী। এদিন দুপুরে বালুরঘাট শহরে দলীয় পতাকা নেড়ে ত্রাণবাহী লরির সূচনা করেন সুকান্ত মজুমদার নিজে। তিনি জানান, বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের মানুষ একা নন, কেন্দ্র ও রাজ্য সব পক্ষের সম্মিলিত উদ্যোগে এই কঠিন সময় পার করা যাবে। মানবিকতার জায়গা থেকে আমরা সবাই পাশে আছি। তার এই উদ্যোগে জেলা জুড়ে দেখা দিয়েছে ইতিবাচক সাড়া। কেন্দ্রীয় বাসিন্দারা জানিয়েছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর এই উদ্যোগ তাদের মনোবল বাড়িয়েছে।
দেখুন, আজকে আমার তরফ থেকে এবং দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির তরফ থেকে একশো কুইন্টাল চাল আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা এখন রওনা করব এবং এই চাল বন্যা দুর্গস্ত মানুষ যারা আছেন তাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের পার্টিকে বলা হয়েছে। আমাদের পার্টির যারা শিলিগুড়ি এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, আমাদের দার্জিলিং আমাদের সাংগঠনিক দৃষ্টিতে আলাদা জেলা, এই সমস্ত জায়গায় বন্যা দুর্গত মানুষদের কাছে অর্থাৎ দার্জিলিং পাহাড় এবং ডুয়ার্স তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। শুধু এই নয়, এর সাথে সাথে আমি কাল যখন আজকেই রাত্রে শিলিগুড়ি পৌঁছে যাচ্ছি, আমি আমি আরও কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ শুকনো খাবার, সেই শুকনো খাবার আমি নিয়ে যাব এবং সেখানে নিয়ে গিয়ে বন্যা দুর্গতদের সাহায্যে সেটা বিলি করা হবে। এবং আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় বদ্ধপরিকর আছি। আমরা চাইছি যারা মানুষ বন্যা বিধ্বস্ত আছে তাদের পাশে সরকারও দাঁড়াক, আমরাও আমাদের দাঁড়ানো দাঁড়ানো যতটুকু সামর্থ্য সেই অনুসারে আমরা চেষ্টা করছি।
অমিত শাহ কি আসছেন? শোনা গিয়েছিল যে আসতে পারেন।
সেই বিষয়ে আপনাদেরকে পরে আপডেট করতে পারবো, এই মুহূর্তে আপডেট করবো বলার করার জায়গায় আমি নেই। উপযুক্ত সময় আপনারা জানতে পারবেন যে উনি আসছেন।
খগেনদাকে কি এইমসে নিয়ে যাওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা চলছে, খগেনদাকে যদি এইমসে নিয়ে যাওয়া প্রয়োজন মনে হয়, ডাক্তারবাবুরা যদি প্রয়োজন মনে করেন তাহলে খগেন মুর্মুকে আমরা এইমসে নিয়ে যাব। কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, কাউকে ছাড়া হবে না। যারা এই কাজ করেছে তারা যেখানেই লুকিয়ে থাকুক তাদেরকে বের করে এনে আইনের সামনে দাঁড় করানো হবে।
রাজ্য সরকার এখনো কাউকে গ্রেপ্তার করেনি, তাহলে সেটা কিভাবে সম্ভব?
দেখুন, রাজ্য সরকার গ্রেপ্তার করেনি, এটা আমরা যে হাইপোথিসিস গতকাল দিয়েছিলাম সেটাই প্রমাণ করছে রাজ্য সরকার যে এটা প্ল্যানফুলি করানো। যদি প্ল্যান না হতো, ধরুন কেউ অপরাধ করে ফেলেছে, তাহলে রাজ্য সরকার তাকে গ্রেপ্তার করতো। কিন্তু রাজ্য সরকার গ্রেপ্তার করছে না, এর মানে হচ্ছে এই রাজ্য সরকারের ইন্ধনে, এই রাজ্য সরকারের প্ল্যান প্ল্যানিং অনুসারে, মুখ্যমন্ত্রী প্ল্যানিং অনুসারেই এরা হামলাটা করেছে। আর কারা হামলা করেছে তাদের নামগুলো আপনারা জানেন।
এবং তারা আদিবাসী সমাজের উপরে হামলা, এই আদিবাসী সমাজ এই হামলা মেনে নেবে না। খগেন মুর্মু শুধু একজন বিজেপির সাংসদ নয়, তিনি একজন আদিবাসী নেতা এবং যেভাবে আদিবাসীদেরকে, আদিবাসী নেতাকে মারা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করা হয়েছে। এর আগেও আমরা দেখেছি আদিবাসীদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার দলের অনেক ঘৃণা। দ্রৌপদী মুর্মুকে নিয়ে, ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতিকে নিয়ে তারা নক্কারজনক শব্দ ব্যবহার করেছে, নোংরা ভাষা ব্যবহার করেছে। এর আগেও আমরা দেখেছি, তো নতুন কিছু নয়। আমরা জানি তৃণমূল কংগ্রেসের আদিবাসীদের প্রতি ঘৃণা আছে। আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলায় আদিবাসী মহিলাদেরকে দিয়ে দণ্ডি কাটানো হয়েছিল। তো বারবার আদিবাসীদের উপর হামলা করছে এই রাজ্য সরকার।
সাম্প্রতিককালে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.